আচ্ছা, আমাদের বাঙালিদের সকালে জলখাবারের সবচেয়ে পছন্দের জিনিস কি? ঠিক বলেছেন, লুচি বা কচুরি। এই লুচি বা কচুরি পেলে আপামর বাঙালি আর কিচ্ছু চায় না। তো আপনারা যারা নর্থ কলকাতায় রয়েছেন তারা এই লুচি বা কচুরির সন্ধানে যদি বেরোন তাহলে কোথায় যাবেন, বেস্ট দোকান কোনটা, সবচেয়ে টেস্টি কচুরি কোথায় পাওয়া যায়, এই সব কিছু এই ভিডিওতে রয়েছে। সুতরাং সঙ্গে থাকুন, দেখতে থাকুন Beautiful Journeys. একদম শ্যামবাজারের মোড়ের ওপরে, অর্থাৎ যে রাস্তাটা আরজিকরের দিকে চলে গেছে সেই রাস্তার ঠিক ডান দিকে হচ্ছে Haridas Modak. আর এই হরিদাস মোদকের কচুরি কলকাতার যে ঐতিহ্যবাহী যে দোকানগুলো রয়েছে সেই দোকানগুলোর মধ্যে একটা। এবং এখানের কচুরি বলা হয় যে উত্তর কলকাতার, বিশেষ করে শ্যামবাজার এরিয়ার সেরা ব্রেকফাস্ট। হরিদাস মোদকের যেটা স্পেশালিটি সেটা হচ্ছে যে এখানে এখনো কলা পাতায় কিন্তু কচুরি সার্ভ করা হয়। তো এই কলা পাতায় কচুরি এটা কিন্তু একটা ট্র্যাডিশনাল বেঙ্গলি প্রথা বলা যেতে পারে। আগেকার দিনে দোকানে এভাবেই সার্ভ করা হতো, কিন্তু Haridas Modak এই ট্র্যাডিশনটা ধরে রেখেছে এবং এই ছোট ছোট কারণের জন্যই কিন্তু একটা দোকান সেরা হয়ে ওঠে। চলে এসছে লুচি, একদম ফুলকো লুচি।
লুচি বেসিক্যালি আমার খুব ফেভারিট, তার সঙ্গে যদি ছোলার ডাল হয় আর মোদকে কলা পাতায় আর ওই আলুর তরকারি উইথ ছোলার ডাল, অনবদ্য, জাস্ট খেতে হবে।
আর এই লুচির সঙ্গেই চলে এসছে ছোলার ডাল। ও ফ্যান্টাস্টিক! ডালের কালারটা দেখুন, মানে একদম প্রপার একটা দুর্দান্ত স্বাদের ছোলার ডাল বলতে যা বোঝায় ঠিক সেরকম। এর মধ্যে কিছু আলুও দেওয়া আছে অল্প, কিন্তু ছোলার ডালটা ভীষণভাবে প্রমিনেন্ট। ছোলার ডাল দিয়ে কেমন লাগছে সেটা একবার দেখি। খুব টেস্টি।
লুচিটা ভীষণ খাস্তা, ময়াম খুব ভালো করে দেওয়া, আর একদম সাদা ফুলকো ফুলকো লুচি। এবার খেয়ে বলছি কেমন লাগছে।
ভীষণ টেস্টি, মানে আগেও খেয়েছি, এবারও নিরাশ হলাম না, একদম সেম টেস্ট আছে এবং খেতে খুব ভালো লাগছে।
ছোলার ডালটা দুর্দান্ত হয়েছে, আর লুচির মধ্যেও একটা হালকা হিঙের গন্ধ আছে।
এই জন্যই হরিদাস মোদকে বারবার আসা।
হরিদাস মোদকের বেস্ট পার্টটা কি জানেন? 1780 সাল থেকে এই দোকানটা রয়েছে এই শ্যামবাজার মোড়ে। মানে Haridas Modak একটা লিজেন্ডারি নেম বলা যেতে পারে। মানে কলকাতায় লুচি তরকারি বা Kachuri Tarkari টেস্ট করতে হলে হরিদাস মোদকের থেকে বেটার জায়গা হতেই পারে না। একদম যাকে বলা যেতে পারে কলকাতার ঐতিহ্যের সঙ্গে জড়িয়ে রয়েছে এরা। এখানে কচুরি বা লুচির সঙ্গে আপনি পাবেন এদের মিষ্টিও, এটাও কিন্তু দারুণ। কি কি আছে ভাই এখানে?
সাদা রসগোল্লা, রাজভোগ, ছানা জিলাপি,
আচ্ছা, সাদা রসগোল্লা, রাজভোগ, ছানার জিলিপি,
ছানা জিলাপি আর ছানার গজা, ছানা ভাজা, কালোজাম, আর হলো আপনার পান্তুয়া, আর এদিকে ল্যাংচা।
ছানার গজা, ছানা ভাজা, কালোজাম, আচ্ছা পান্তুয়া, ল্যাংচা। আচ্ছা, এর মধ্যে তোমরা যদি বলো যে তোমাদের সেরা দুটো মিষ্টি কোনটা, তাহলে সেই দুটো আমাকে দাও।
মিষ্টি দিয়ে গেছে, এটা গাজরের কালাকান্দ আর এটা হচ্ছে গোলাপ চমচম। তো ওরাই বলেছে এটা ওদের স্পেশালিটি, খেয়ে দেখি কেমন লাগে। খুব লাইট, গাজরের একটা সুন্দর ফ্লেভার আছে, বেশ ভালো। এটা সবার জন্যই মানে ভালো হবে, যারা একটু কম মিষ্টি পছন্দ করে তাদের জন্য তো খুবই ভালো লাগে। এবার গোলাপ চমচমটা খেয়ে দেখি, এটা বেশ দুধে ভেজা, দারুণ।
অসাধারণ,
মিষ্টিগুলো রিয়েলি খুব ভালো, মানে আগে এটা খাই।
মানে লুচি বা কচুরি তো হরিদাস মোদকে খুবই বিখ্যাত, কিন্তু এদের মিষ্টির কোয়ালিটি যে এত ভালো সেটা কিন্তু এই গাজরের কালাকান্দ, আর বিশেষ করে গাজরের কালাকান্দটা ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল। আমরা ছাড়া অন্যরা যারা এখানে খেতে এসছেন তারা Haridas Modak সম্পর্কে কি ভাবেন, চলুন একবার আমরা একটু দেখে নিই, তাহলে ব্যাপারটা আরেকটু পরিষ্কার হবে। আপনারা কি এই প্রথমবার আসলেন হরিদাস মোদকে?
না না না, এর আগেও একবার এসেছি।
এর আগেও এসছেন। তো হরিদাস মোদকে কেন আসেন বারবার, বা কিরকম? আচ্ছা, হ্যাঁ।
এদের টেস্ট কোয়ালিটি দুটোই ভীষণ ভালো, এই জন্যই বারবার করে আসা এখানে। নানান রকমের মিষ্টির কোয়ালিটিও ভীষণ ভালো, এই জন্য আসা।
আর আপনারা থাকেন কোথায়?
বাঁশদ্রোণী।
বাঁশদ্রোণী। বাঁশদ্রোণী থেকে শ্যামবাজার মোড় কচুরি খেতে, অসাধারণ।
টালিগঞ্জ, হ্যাঁ। হ্যাঁ।
মানে এটাই হচ্ছে হরিদাস মোদকের বিউটি। ও 200 টাকা পার্কিং দিয়েছেন।
হ্যাঁ, না লুচিটা তো মানে আরো ভালো, মানে কচুরিটা অনেক হেভি হয়ে যায়, কিন্তু লুচিটা সেই অর্থে দেখতে গেলে আরো ভালো।
ভীষণই ভালো, ভীষণই ভালো। হ্যাঁ।
তোমরা কিছু বলতে চাও? কেমন লাগলো?
ফার্স্ট টাইম আমি এসেছি, ফার্স্ট টাইম এসেছি, সত্যি খুব ভালো, খুবই ভালো।
ভালো লাগছে না? আচ্ছা, ফার্স্ট টাইম এলে?
ফার্স্ট টাইম, আমি ফার্স্ট টাইম এলাম।
না, আমি সেকেন্ড টাইম আসলাম, আগে মায়ের সাথে এসেছি।
আবার আসবে?
হ্যাঁ, আবার আসবো।
বাহ, কোনটা সবচেয়ে বেশি ভালো লাগলো?
আমার তো মিষ্টি ভালো লাগে, কচুরিটা খুব সুন্দর হয়, সব থেকে ভালো কলা পাতায় দেয়, এটা একটা ইউনিকনেস এখনো ধরে রয়েছে ইন্ডিয়ান ট্র্যাডিশন।
একদমই তাই, মানে একদম ট্র্যাডিশনালটা মেনটেন করছে।
হ্যাঁ।
Haridas মোদকের ব্রেকফাস্ট হয়ে গেল আজকে লুচি এবং ছোলার ডাল সহযোগে, এবং সেই সঙ্গে সঙ্গে এদের যে দুর্দান্ত মিষ্টি সেটাও আমরা টেস্ট করলাম। আর এই সব কিছু মিলিয়ে Haridas Modak কিন্তু শ্যামবাজারে সকালবেলা জল খাওয়ার জন্য বাঙালির এক নম্বর চয়েস হবেই হবে। আর এখানে এত বছরের ঐতিহ্য যেটা এরা মেনটেন করেছে সেটা কিন্তু এর সঙ্গে একটা অ্যাডেড, অর্থাৎ কলকাতার ঐতিহ্যকে, কলকাতার ইতিহাসকে আপনারা এখানে খুঁজে পাবেন। কিন্তু একটা ব্যাপারে মনটা খচখচ করছে, বিগত 250 বছরে আর কোনো দোকান কি এর থেকে টেস্টি কচুরি তৈরি করেনি? নর্থ কলকাতায় এত দোকান, কিন্তু আর কি কোনো হিডেন জেম নেই? ঐতিহ্যতে না হলেও স্বাদে গন্ধে কি কোনো দোকান একে টেক্কা দিতে পারবে না? আপনারা কি বলেন? আপনাদের কাছে কি এরকম কোনো জায়গার সন্ধান আছে? যদি থাকে তাহলে প্লিজ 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 আমাদের কমেন্ট করে জানান। আমরা সেখানে যাব এবং আপনাদের জন্য কভার করব সেই দোকানকেও। হয়তো আপনাদের জন্যই সেই দোকানও হয়ে উঠবে বিখ্যাত। তাই অবশ্যই আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানান। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। মনে রাখবেন, এই সাবস্ক্রাইব করাটা আপনাদের জন্য একদমই ফ্রি, কিন্তু এতে আমাদের অনেক হেল্প হয়, আমরা অনেক উৎসাহ পাই। তাহলে আজকের মতো বিদায় নিচ্ছি, শিগগিরই ফিরবো আবার একটা দুর্দান্ত ভিডিও সঙ্গে নিয়ে। ভালো থাকবেন সবাই, বাই।